হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি সম্বন্ধে নিয়োগ নিয়ে চলে এলাম। তোমাদের কিন্তু ESIC পদে নিয়োগের বিরাট বড় বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। শূন্য পদ কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, সতেরো হাজার প্লাস কিন্তু শূন্য পদে ESIC পদে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে। তোমাদের যোগ্যতা, বয়স, সিলেবাস, তারিখ সমস্ত কিছু ভিডিওতে আমার আলোচনা রয়েছে, পুরো লাস্ট অব্দি দেখার অনুরোধ রইল। ভিডিওটা শুরু করার আগেই বললাম, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে এমন ইনফরমেশনমূলক বা গভর্নমেন্ট সংক্রান্ত চাকরি বাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। E S I C recruitment two thousand twenty four notification, এখানে কিন্তু কি কি পদে ESIC requirement হচ্ছে একটু দেখে নেওয়া যাক। এমটিএস, ইউডিসি, এলডিসি অর্থাৎ U D C upper division, lower division এবং আপার ডিভিশন ক্লার্ক, অর্থাৎ এমটিএস সতেরো হাজার প্লাস ভ্যাকান্সিতে কিন্তু টোটাল এটা অ্যাপ্লাই হবে অনলাইন বেসিক, ঠিক আছে। এবার কী কী তোমাদের কোন পদে আবেদন হচ্ছে একটু দেখে নেওয়া যাক কি বলেছে। পুরো গ্রেট অপরচুনিটি তোমাদের জন্য একটা ESIC recruitment ESIC, ঠিক আছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর কী বলেছে একটু পড়ে তোমাদেরকে বাংলা সেটা একটু ডিটেলসে বলি, শোনো। তোমরা কীভাবে আবেদন করবে সেটা হচ্ছে মূল ব্যাপার। Will be release সতেরো হাজার প্লাস ভ্যাকান্সি, ঠিক আছে। Post apply online date and time E S I C M T S vacancy, অর্থাৎ এমটিএসসি পদে কিন্তু নিয়োগ হচ্ছে দু হাজার চব্বিশ। Exam date, application fees, E S I C U D C upper and lower candidate যারা রয়েছে, M T S, head clerk, assistant social security officer, manager grade, ঠিক আছে, বিভিন্ন পদে কিন্তু ESIC বিভিন্ন পদে কিন্তু নিয়োগ হচ্ছে। তোমাদের জন্য গ্রেট অপরচুনিটি, তোমরা কিন্তু এখানে অবশ্যই তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারছো। প্রত্যেকে তেইশটি জেলা থেকে তোমরা যদি থেকে থাকো অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারছো। অল ওভার ইন্ডিয়াতে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। সতেরো হাজার প্লাস ভ্যাকান্সি নেওয়া হচ্ছে। এবার তোমাদের একটা জিনিস বলে রাখি, একদম নেক্সট টাইম আলোচনা করছি, সেই জিনিসটা একটু মন দিয়ে দেখো, লাস্ট অব্দি দেখো। আর চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখো। এখানে দেখো নেম অফ the post আমি বলে দিলাম আপার ক্যান্ডিডেট, ঠিক আছে, আপার ডিভিশন লোয়ার ডিভিশনের একটা ব্যাপার রয়েছে, head clerk, assistant social security officer, manager grade, এইগুলোর পদে কিন্তু আবেদন করতে পারবে তোমরা। টোটাল ভ্যাকান্সি দেখতেই পাচ্ছ সতেরো হাজার প্লাস ভ্যাকান্সি। ক্যাটাগরি কিন্তু অ্যাপ্লাই মোড কিন্তু সম্পূর্ণ অনলাইন হবে। নোটিফিকেশান কিন্তু ডিসেম্বরেই বেরিয়েছে, অ্যাপ্লাই স্টার্ট কিন্তু ডিসেম্বরের থেকেই চালু হয়ে গেছে, ঠিক আছে। অ্যাপ্লাই লাস্ট ডেট কিন্তু January two thousand twenty five, অর্থাৎ এখন সেইভাবে উল্লেখ করা নেই, কিন্তু জানুয়ারির শেষ উইক অবধি কিন্তু তোমাদের এই অ্যাপ্লাই লাস্ট ডেটটা থাকবে, ব্যাপারটা ক্লিয়ার। এবং এক্সাম ডেট কিন্তু এখন নোটিফাইড করা হয়নি, নোটিফাইড করা হয়ে গেলে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো যে তোমাদের এক্সাম ESIC পদের এই বিভিন্ন পদের এক্সাম কবে, আমি অবশ্যই কিন্তু তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে, ব্যাপারটা ক্লিয়ার। কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার কিন্তু চেষ্টা করবো, ব্যাপারটা ক্লিয়ার।
বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে দাদা বলবে যে এই জায়গাটা আমি বুঝতে পারি না, আমি অবশ্যই বলবো। তোমরা কিন্তু প্রত্যেকে অল ওভার ইন্ডিয়াতে তেইশ জেলা থেকে থাকলে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশানে লিঙ্কে গিয়ে তোমরা ওয়েবসাইটে ঢুকে তোমরা আবেদন করতে পারবে। ব্যাপারটা ক্লিয়ার? এবার আসি তোমাদের E S I C two thousand twenty four vacancy. Vacancy কত থাকছে দাদা? বড় প্রশ্ন একটা তোমাদের মনে, দাদা ভ্যাকান্সি কত থাকছে? আমি অবশ্যই বলবো সমস্ত কিছু। আপার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে তো, আপার ডিভিশন ক্লার্ক আছে, social security officer, manager grade আছে, super manager, head clerk assistant, lower division clerk আর হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। এই সমস্ত পদে E S I C vacancy নিয়োগ করা হচ্ছে। ব্যাপারটা ক্লিয়ার? ব্যাপারটা ক্লিয়ার তো? এবার তোমাদের লাস্ট একদম ভিডিওর লাস্টে কি বলে দেবো তোমাদের স্যালারি কত থাকছে, ঠিক আছে, তোমাদের স্যালারি, যোগ্যতা, বয়স পুরো লাস্ট অবধি দেখানো রইলো। ওই জন্য বলছি ভিডিওটা একদম স্কিপ করো না, স্কিপ করলে কিচ্ছু বুঝতে পারবে না। পুরো লাস্ট অবধি দেখো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে কিন্তু অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, ঠিক আছে। এবার স্কিল টেস্ট, তোমাদের স্কিল টেস্ট এটা নেওয়া হবে। স্কিল টেস্ট কী বলছে? Skill test is the last stage of this requirement. তোমাদের সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তোমাদের একটা স্কিল টেস্ট নেওয়া হবে লাস্ট স্টেজে গিয়ে, ঠিক আছে। In the skill test the, ঠিক আছে, in actually ability candidates test it is mainly based interview base, অর্থাৎ যেটা হবে তোমাদের স্কিল টেস্টটা ইন্টারভিউর মাধ্যমে হবে স্কিলটা, ঠিক আছে। After passing examination candidate is include the final selection list, অর্থাৎ তোমাদের কিন্তু এই স্কিল টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন হবে। ব্যাপারটা ক্লিয়ার? কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে অবশ্যই আমাকে বলো, ঠিক আছে। ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। এবার আসি তোমাদের নেক্সট ডে। নেক্সট ডে আলোচনা করবো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, তোমরা কিন্তু মন দিয়ে দেখো, ঠিক আছে। অ্যাপ্লিকেশনের ফিজ, এটা হচ্ছে মেন ব্যাপার দাদা। অ্যাপ্লিকেশন ফিজ ইএসআইসি আপকামিং এক্সামের জন্য কীরকম কী হতে পারে, জেনারেল ক্যাটাগরি ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা রয়েছে আমাদের কীরকম হতে পারে, অবশ্যই তোমাদের সমস্ত কিছু ডিটেলস আলোচনা করেছি, কেন বলবো না, অবশ্যই বলবো। ক্যাটাগরি ওবিসি জেনারেল যারা আছে তোমাদের কিন্তু ফিজ লাগছে পাঁচশো টাকা, ঠিক আছে, ওটা ক্লিয়ার। এসসি এসটি ইডব্লিউএস যারা ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জন্য মাত্র আড়াইশো টাকা, ব্যাপারটা ক্লিয়ার? বুঝতে অসুবিধা হয়নি আশা করছি। এবার একটা প্রশ্ন, এই যে টাকাটা কিন্তু তোমরা রিফান্ড পেয়ে যাবে, তোমরা যদি চাকরি নাও পাও, তোমরা পরীক্ষা দিয়ে ধরো তুমি চান্স পেলে না, তুমি কিন্তু টাকা রিফান্ড পেয়ে যাবে, ব্যাপারটা ক্লিয়ার। এবার আসি salary details, E S I C details salary. Upper division ক্লার্ককে যারা চাকরি করতে চাও, আপার ডিভিশন ক্লার্কে যারা ক্যাশিয়ার হতে চাও, তোমাদের কিন্তু ঢুকে কিন্তু পঁচিশ হাজার পাঁচশো থেকে কিন্তু স্যালারিটা কিন্তু হাই লেভেল হয়ে যাবে একাশি হাজারের কাছাকাছি তোমরা লাস্ট মানে তোমাদের রিটায়ার হওয়ার আগে, ঠিক আছে, ওটা ক্লিয়ার। এবার আসি ক্যাটাগরি। ক্যাটাগরি ওবিসি জেনারেল তুমি তো বলেই দিলাম, তোমাদের কিন্তু এসসি এসটি ওবিসি পিডব্লিউডির ক্যান্ডিডেটদের জন্য আড়াইশো, ঠিক আছে। আর তোমাদের ওবিসি জেনারেলদের ক্ষেত্রে কিন্তু বলে দিলাম পাঁচশো টাকা। ক্লিয়ারলি সব ক্লিয়ার হয়ে গেল। এবার যে মেন বিষয়টা সেটা একটু ভালো করে তোমরা মন দিয়ে দেখো। স্যালারি ডিটেলস বলে দিলাম, আপার ডিভিশন ক্লার্ককে বলে দিলাম, সোশ্যাল সিকিউরিটি অফিসারের তোমার স্যালারিটা মেন ব্যাপার চুয়াল্লিশ হাজার নশো থেকে চোদ্দো হাজার দুশো। আর বাদ বাকিগুলো তোমরা একটু স্ক্রিনশট করে নাও, ভিডিওটা লং করলে আমরা ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে।